আমার মোবাইলের স্ক্রিনে বর্তমানে এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট ব্যালেন্সে $8.90 আছে। এটা কিন্তু আমি জাস্ট পিন্টারেস্টে পোস্ট করে কিন্তু এখান থেকে আর্নিং করেছি। তো এই সাইটের থেকে আপনারা আর্নিংটা হবে এবং আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখেন এখানে অ্যাকাউন্ট ব্যালেন্সে আছে $8.90, প্রায় $9-এর কাছাকাছি। এবং এটা যদি আমি এখানে দেখেন মাত্র $15 হলে কিন্তু সরাসরি আমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আমি উইথড্র করে নিতে পারবো। তো কিভাবে এখান থেকে আপনারা আর্নিং করবেন, কিভাবে টাকা উইথড্র করে নেবেন, সম্পূর্ণ কিন্তু আমি আজকে আপনাদেরকে আজকে টিউটোরিয়ালে দেখাবো। আর আপনারা জানেন সম্পূর্ণ ফ্রি যে আর্নিং ওয়েগুলো থাকে সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এটি একটি ইন্টারন্যাশনাল আর্নিং সাইট, যেই সাইটের মাধ্যমে আপনারা এই সাইটের কাজটা জাস্ট Pinterest যে একটি অ্যাপ্লিকেশন আছে সেটাতে আপনারা পোস্ট করবেন, দেন এখানে আপনাদের ইনকাম হবে। তো কীভাবে পিন্টারেস্টের মাধ্যমে আর্নিং করবেন, কিভাবে টাকা উইথড্র করে নেবেন, সবই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমি Pinterest অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। দেখেন এখানে আমার একটি প্রোফাইল ক্রিয়েট করা আছে পিন্টারেস্টে। তো Pinterest অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেন এছাড়াও আপনারা গুগল প্লে স্টোরে যে Pinterest লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। তো পেয়ে গেলে জাস্ট সেখানে আপনারা জাস্ট একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, এটা সবাই পারবেন। দেন একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, দেখেন যেমন আমি দিয়েছি এখানে সেম। তারপরেই কিন্তু আপনার কিন্তু এখান থেকে আর্নিং জেনারেট হবে। যেমন আমি আপনাদেরকে এই যে দেখেন কোনো এডিট না, লাইভ দেখাচ্ছি। আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে আপনারা দেখলেন যেটা $8.90, যেটা অলরেডি প্রায় $9-এর কাছাকাছি আর্নিং করেছি। তো কীভাবে এই আর্নিংটা করলাম সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে আজকের টিউটোরিয়ালে। আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা জানেন 100% ট্রাস্টেড যে সাইটগুলো, সেই সকল সাইটগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না। দেন ইনভেস্ট বলতে গেলে এইটুকুই জাস্ট আপনার সময়। আপনি জাস্ট এখান থেকে আমার দেখানো ওয়েতে কিছু পোস্ট করে রেখে দিবেন, দেন এখান থেকে আপনাদের ইনকাম হবেই, হবে, হবে, হবেই। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি এখান থেকে আপনাদের কিন্তু ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো যারা আর্নিং করতে চাচ্ছেন অনলাইন থেকে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদেরকে Pinterest এই অ্যাপ্লিকেশনে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। Pinterest অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরিতে গেলে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আইকনের Pinterest application. আমি যদি গুগল প্লে স্টোরিতে আসি, আপনারা কিন্তু ভিডিও টেস্ট মনোযোগ সহকারে দেখবেন। দেন এই সার্চ বারে যদি আমি লিখি এখান থেকে Pinterest, দেখেন Pinterest লিখে সার্চ করলে এই যে প্রথম যে অ্যাপ্লিকেশনটা, আপনার আইকনটা দেখে রাখেন, আপনারা এখান থেকে ইনস্টল করতে পারবেন এবং আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এখানে জাস্ট এইখানে ইনস্টল লেখা থাকবে। আমি যেহেতু ইনস্টল করা, এখানে আপডেট আসছে, জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন। করে অ্যাপ্লিকেশনটি ওপেনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু জিমেল চাইবে, আপনাদের প্রত্যেকেরই জিমেল আছে, জিমেল দিয়ে একটি প্রোফাইল ক্রিয়েট করে নেবেন। দেন প্রোফাইলটার একটি নাম দিলেন আপনি, দেন একটি ফটো দিলেন। এখানে আমি একটি ফটো দিয়েছি, আপনি চাইলে আপনি নিজের ফটো ব্যবহার করতে পারেন। জাস্ট একটি প্রোফাইল ক্রিয়েট করবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার কাজ। দ্বিতীয়ত যে কাজটি হচ্ছে, আপনাদেরকে যে আমি যে আগে যে সাইটটি দেখিয়েছিলাম আলি এক্সপ্রেস যে পোর্টাল, এখান থেকে কিন্তু মূলত আমাদের আলি এক্সপ্রেস পোর্টালে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটাও খুবই সহজ, জাস্ট আপনার জিমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন, সাইন আপ করে নেবেন। এটাও আপনারা সবাই পারবেন। দেন করার পরে আপনাদের কাজ হচ্ছে এখান থেকে প্রোডাক্ট, আলি এক্সপ্রেসের যে প্রোডাক্টের লিঙ্ক সেটা আপনাদের কপি করতে হবে। তো আমি আলি এক্সপ্রেসের যে প্রোডাক্টের লিঙ্ক সেটা আমি এখান থেকে দেখাচ্ছি কিভাবে প্রোডাক্টের লিঙ্ক কপি করবেন। তো এখান থেকে জাস্ট আমি আলি এক্সপ্রেস যে সাইটটি আছে aliexpress.com চলে আসবো। তো এখানেও আপনারা যে আপনাদের জিমেলটা দিয়ে এখানে কিন্তু সাইন আপ করে রাখবেন। তো বন্ধুরা দেখতে থাকেন আপনারা স্টেপ বাই স্টেপ, আশা করি এখান থেকে আপনারা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। কিভাবে এখান থেকে আপনারা লিঙ্ক নিয়ে Pinterest পোস্ট করবেন, দেন এখান থেকে আর্নিং হবে, সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমার এখানে নেট কানেকশন একটু স্লো, যার দরুন একটু লোডিং নিচ্ছে। জাস্ট আমরা এখান থেকে পেজটা লোডিং একটু রিফ্রেশ করি। তো রিফ্রেশ করার পরে কিন্তু আমরা A to Z আপনারা দেখতে পারবো যে এখান থেকে কিভাবে আমাদের যে প্রোডাক্টের লিঙ্কগুলো আমরা নিব। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট, এটা হচ্ছে আলি এক্সপ্রেসের যে ওয়েবসাইট, এটা একটা ই-কমার্স ওয়েবসাইট, আপনারা জানেন এটা ইন্টারন্যাশনাল। এখানে আপনি এখান থেকে প্রোডাক্ট আপনারা করবেন কি, প্রোডাক্টের লিঙ্ক নেবেন এবং ছবি নেবেন। তো দেখেন আপনি উপরে সার্চ বারও লিখতে পারেন এখানে আপনি যে কোনো ক্যাটাগরির প্রোডাক্ট। তো আপনি এছাড়াও এখানে যে প্রোডাক্টগুলো আছে এখান থেকে দেখেন অসংখ্য প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আপনি আপনার Pinterest পোস্ট করে ইনকাম করতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে জাস্ট একটি প্রোডাক্টের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের দেখেন প্রোডাক্টটা এখানে শো করবে। প্রোডাক্টটা শো করার পরে প্রোডাক্টের প্রাইস, দেন প্রোডাক্টের দেখেন এখানে প্রাইস এবং প্রোডাক্টের যে ডেসক্রিপশন সব লেখা এখানে চলে আসবে। তো আমাদের কাজ হবে এখান থেকে যে প্রোডাক্টটা নিব সেই প্রোডাক্টটার এখানে অ্যাফিলিয়েট লিঙ্কটা নিব। আমরা তো অ্যাফিলিয়েট প্রোগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবো আলি এক্সপ্রেসে। আমি আলি এক্সপ্রেস পোর্টালে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, সেই লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
দেন আপনারা যদি চান যে এখানে একেবারে নিচেও যদি আসেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একেবারে ওয়েবসাইটের নিচে, আলি এক্সপ্রেসের ওয়েবসাইটের নিচে আসলে এইখানে দেখতে পাবেন এই যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, নিচে দেখতে পাচ্ছেন এই যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, আপনারা এখানে ক্লিক করে কিন্তু অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। আপনারা দেখবেন আপনার নাম, ইমেল অ্যাড্রেস চাইবে সেটা দিয়ে। দেন এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে আপনাদের এরকম প্রোডাক্টগুলো আসবে। প্রোডাক্ট আসার পরে আপনারা এখান থেকে যেই প্রোডাক্টটা আপনি মার্কেটিং করতে চাচ্ছেন, পিন্টারেস্টে পোস্ট করতে চাচ্ছেন, সেই প্রোডাক্টের উপরে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো দেখেন আমি উপরে এখানে লিখে দিব স্মার্ট গ্যাজেট দিব অথবা একটা ব্লুটুথ হেডফোন, ইয়ারফোন, আমি এটা এখানে লিখে দিব। আপনারা যে কোনো ক্যাটাগরি, যে কোনো নিক্স নিয়ে এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন আপনারা। তো এখানে দেখেন এই যে প্রোডাক্টগুলো আসছে, ইয়ারফোনের দিয়েছিলাম। তো এখান থেকে যে প্রোডাক্টটা আপনি শেয়ার করবেন সেই প্রোডাক্টটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেখেন আমি এই প্রোডাক্টটার উপরে ক্লিক করে দিচ্ছি। প্রোডাক্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে একটি অ্যাফিলিয়েট লিঙ্ক পেয়ে যাবেন এবং এই লিঙ্কটা প্রোডাক্টটা সেল হলে আপনি কত কমিশন পাবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যেহেতু আমি আগেই বলেছি আপনাদেরকে ভিডিওটি একটু লং হতে পারে, এখানে যেহেতু আমার নেট কানেকশনটা একটু স্লো, তবে আপনারা ভিডিওটি যদি পুরো কন্টিনিউ করেন স্টেপ বাই স্টেপ, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিংস জেনারেট করতে পারবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো দেখেন প্রোডাক্টের এইরকম ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর প্রথমে আপনার কাজ হবে প্রোডাক্টের একটি ইমেজ এখান থেকে আপনাদের ডাউনলোড করতে হবে। তো দেখেন নিচে অনেকগুলো প্রোডাক্টের ইমেজ আছে, তো এখান থেকে আমরা জাস্ট প্রোডাক্টের একটি ইমেজ ডাউনলোড করে নিব। তো প্রোডাক্টের ইমেজ ডাউনলোড করা খুবই সহজ, জাস্ট প্রোডাক্টের ইমেজের উপরে ক্লিক করে ধরে রাখলেই কিন্তু আমি এখান থেকে দেখেন এটাকে মোবাইল ভার্সন করে নিচ্ছি, ডেস্কটপ মোড আছে করে কিন্তু ইমেজগুলো আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে যেই প্রোডাক্টটা আপনি পিন্টারেস্টে সেল করবেন সেই প্রোডাক্টটার ইমেজটা কীভাবে ডাউনলোড করবেন। তো দেখেন এখানে একটু রিলোড দিব, রিলোড দেওয়ার পরে আমাদের প্রোডাক্টের ইমেজগুলো কিন্তু এখানে ইমেজ শো করবে। দেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে A to Z দেখাচ্ছি, যে যদিও ভিডিওটি একটু লং হবে, তো তারপর আমি আপনাদের সুবিধার্থে এখানে কিন্তু A to Z দেখিয়ে দিচ্ছি যে কীভাবে প্রোডাক্টের ইমেজ ডাউনলোড করবেন, কিভাবে এখান থেকে প্রোডাক্ট, এই দেখেন এই যে ইমেজগুলো, জাস্ট আমরা ইমেজের উপরে চেপে ধরে এইভাবে চেপে ধরবো, দেন এখানে ডাউনলোড ইমেজ লেখা আছে, এখানে ক্লিক করে দিব। আমাদের দেখেন এই যে ডাউনলোড। এইভাবে প্রথমে প্রোডাক্টের ইমেজটি কালেক্ট করবেন। দেন এখানে দেখেন এখানে যে ওনাদের প্রোডাক্টের যে লেখাটা আছে এটা আমাদের কপি করতে হবে। তো এখানেও আমরা যদি চেপে ধরি লেখাটা দেখেন টোটালি এখান থেকে মার্ক হয়ে যাবে। দেন এখান থেকে আমাদের এই প্রোডাক্টের নাম, ডেসক্রিপশনটা এটা আমাদের কপি করতে হবে। দেন এখান থেকে কপি করলাম। এই দুইটা কপি করার পরে আমরা চলে যাব পিন্টারেস্টে। আমাদের যে Pinterest আছে সেই অ্যাপ্লিকেশনে দেখেন Pinterest প্রোফাইলে আসার পরে আমরা জাস্ট এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, আমরা জাস্ট প্লাসে ক্লিক করে দিব। দেন এই যে পিন অপশন আছে দেখেন, এই পিনে ক্লিক করে দিব।
তো পিনে ক্লিক করলে আমাদের এখানে এরকম ইন্টারফেস শো করবে। আমরা জাস্ট গ্যালারি থেকে সেই ইমেজটা সিলেক্ট করে দিব যেটা এইমাত্র ডাউনলোড করেছিলাম। এটা যখন এখানে দিয়ে দিব সিলেক্ট করে, একটু সময় নেবে, দেন এখানে আমাদের সেই ইমেজটা চলে আসবে। তো ইমেজটা চলে আসার পরে আমাদের কাজ হচ্ছে, দেখেন একটু অপেক্ষা করেন, এখান থেকে আমাদের বাকি যে কাজগুলো সেটা আমি দেখাবো। এখানে কিভাবে লিঙ্ক সেট আপ করবেন আপনাদের অ্যাফিলিয়েট লিঙ্কটা। তো Pinterest থেকে কিন্তু সম্পূর্ণ বাইরের ট্রাফিক পাবেন আপনারা, ইউএস, কানাডা এগুলোর, কারণ Pinterest কিন্তু আমাদের বাংলাদেশিরা খুব কম ইউজ করে, বাইরের কান্ট্রির লোকেরা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে ইউজ করে। তো দেখেন এখানে কিন্তু আমাদের সেই প্রোডাক্টের ইমেজটা চলে আসছে। দেন এই যে টাইটেলের জায়গায় আমরা যে লিঙ্কটা কপি, লেখাটা কপি করেছি টাইটেল এবং ডেসক্রিপশনে সেটা দিয়ে দিব। তো ডেসক্রিপশনে আমি সেটা দিয়ে দিব, লং চেপে ধরে পেস্ট করে দিব। দেন পেস্ট করে দিয়ে এখান থেকে উপর থেকে আমরা এই অল্প একটু নিব, যেটা আমরা টাইটেলে দিয়ে দিব। দেখেন এখান থেকে চাইলে পুরোটাও দিতে পারি, আবার চাইলে এখান থেকে অল্পও দিতে পারি। যাই হোক, এখান থেকে আমরা এটা নিয়ে আবার উপরে টাইটেলে দিয়ে দিব। তো এখান থেকে পুরোটা নিবে না, তো যাই হোক এখান থেকে আমরা অল্প একটু দিলাম। এরপরে নিচে আমরা চলে আসবো, একটু স্ক্রল করে নিচে। এখানে দেখেন একটি লিঙ্ক দেওয়ার অপশন আছে। এখানে যদি দেখাই অ্যাড your link here, এইখানে কোন লিঙ্কটা আমরা দিব, এখানে আমরা আবার চলে যাব সেই সাইটে। দেন এখান থেকে ডেস্কটপ সাইট করে নিব, কারণ আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কটা ডেস্কটপ সাইট না করলে কিন্তু এখান থেকে আমরা পাবো না। তো দেখেন এখানে অ্যাফিলিয়েট লিঙ্কটা আমরা এখানে ডেস্কটপ সাইট করেছি মোবাইল ফোনে। দেন উপরে কিন্তু আমাদের সেই লিঙ্কটা শো করবে। আমি সেই লিঙ্কটাও কীভাবে কপি করবেন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। একটু ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, আশা করি এখান থেকে আপনারা কিন্তু কাজগুলো A to Z আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে কিন্তু এইভাবে কাজগুলো করতে পারবেন। জাস্ট আমাদের কাজ হচ্ছে এখন এই প্রোডাক্টের লিঙ্কটা কপি করা। তো আমাদের প্রোডাক্টের লিঙ্কটা উপরে আসবে, তো আমরা একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করার পরে কিন্তু আমরা এখানে উপরে সেই প্রোডাক্টের লিঙ্কটা আমরা দেখতে পাবো। দেন আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। তো দেখুন এখান থেকে একটু লোডিং নিচ্ছে, আমরা জাস্ট একটু অপেক্ষা করব, দেন উপরে লিঙ্কটা আসা পর্যন্ত। তো অনেক সময় নেট কানেকশন ফাস্ট থাকলে এই যে চলে আসছে দেখেন উপরে। তো আমরা যদি একটু জুম করে দেখাই, দেখেন এই যে হচ্ছে গেট লিঙ্ক আর গেট ইমেজ। এখান থেকে যে গেট লিঙ্ক আমরা টেক্সটে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিব। তার আগে এই পাশে যদি আসেন তো দেখতে পাবেন এই প্রোডাক্টটা সেল করলে আমরা কমিশন পাবো কত। দেখেন লিঙ্ক থেকে যদি কেউ ডাইরেক্ট ক্লিক করে আসে $3, $4.50 পাবো এখানে দেখেন, মানে প্রায় $5 মতো কমিশন পাবো। তো প্রত্যেকটার কমিশন রেট কিন্তু প্রোডাক্টের উপরে কিন্তু দেয়া থাকে, এই একেবারে উপরে। তো আমরা জাস্ট এই টেক্সটে ক্লিক করে এই যে লিঙ্কটা, এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। দেখেন এই টেক্সটে ক্লিক করলাম, দেন কপি লিঙ্ক। এবার আমরা Pinterest চলে আসবো। দেন Pinterest আসার পরে আমরা যে এই যে এখানে দেখেন লিঙ্ক, অ্যাড your link here, এখানে আমরা জাস্ট সেই লিঙ্কটা দিয়ে দিব, চেপে ধরে এখানে দেখেন পেস্ট করে দিব। তো দেখেন আমাদের প্রোডাক্টের ছবি দিয়েছি আমরা পিন্টারেস্টে, এখানে একটা টাইটেল দিয়েছি, ডেসক্রিপশন দিয়েছি, দেন সেই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়েছি। এবার যদি একটু নিচে আসেন, এখানে যে চাইলে আপনি কয়টা ট্যাগ দিতে পারেন, এখানে ট্যাগ, তো এখানে ট্যাগে যদি ক্লিক করেন এই যে উপরে এখানে যদি ইয়ারফোন লেখেন, এখান থেকে আপনি যেটা লিখবেন তো ইয়ারফোন লিখে দিব এখান থেকে আমি দেখেন, তো এখান থেকে আপনি চাইলে আপনার মতো করে লিখতে পারেন, অথবা হেডসেট চাইলে এরকম দুইটা তিনটা ট্যাগ আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন, যেই ট্যাগগুলো আপনার ইয়ের সাথে যায় এরকম করে দিয়ে ডানে ক্লিক করে দিবেন। তো দিলাম না আমি আর, এখানে একটা দিলাম। দেন এবার আমার কাজ হচ্ছে নিচে যে ক্রিয়েট অপশন, ক্রিয়েটে ক্লিক করে দেওয়া। দেখেন ক্রিয়েটে ক্লিক করে দিলে আমার পোস্টটি কিন্তু এখানে হয়ে যাবে পিন্টারেস্টে। দেন এখানে কিন্তু আমাদের পোস্ট করাই হচ্ছে কাজ। তো এখানে আমি এই ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আমি যে ভিডিওটি এইমাত্র পোস্ট করেছি সেই প্রোডাক্টটা দেখেন, অ্যাফিলিয়েট প্রোডাক্টটা এখানে কিন্তু চলে আসছে, প্রোডাক্টের ইমেজ, দেন আমার এখানে টাইটেল চলে আসছে, দেন এখানে ডেসক্রিপশন, এবং এই ভিজিটে যদি কেউ ক্লিক করে আমাদের কিন্তু সেই সাইটে নিয়ে যাবে। দেখেন ভিজিটে ক্লিক করার সাথে সাথে কেউ যদি এই প্রোডাক্টটার ছবিটা দেখে কেনার জন্য আগ্রহী হয়, তারা যদি এখানে ক্লিক করে সরাসরি আমার সেই দেখেন সেই ওয়েবসাইটে নিয়ে যাবে আলি এক্সপ্রেসের, এবং এখান থেকে কিন্তু প্রোডাক্টটা বাই করলে আমি এখান থেকে $5 কিন্তু এখান থেকে কমিশন পাবো। এমনিভাবে এখান থেকে জাস্ট প্রোডাক্টের ছবি নিয়ে এবং লিঙ্ক নিয়ে, অ্যাফিলিয়েট লিঙ্ক নিয়ে আপনারা কিন্তু সেখানে শেয়ার করবেন আপনাদের এই পিন্টারেস্টে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে পিন্টারেস্টে এটা করবেন। তো এবার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা দেখাচ্ছি। দেখেন এইখানে যে আপনাদের ব্যালেন্সটা অ্যাড হবে, তা ব্যালেন্সটা আপনারা টাকাটা উইথড্র করে নেওয়ার আগে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের সেই অ্যাকাউন্টের এখানে চলে আসতে হবে, এই যে অ্যাকাউন্ট, এই সেকশানে অ্যাকাউন্ট সেকশন আসার পরে মাই ওয়েবসাইট, মানে আপনি যেখানে মার্কেটিং করবেন, আপনি যদি পিন্টারেস্টে করেন এখানে মাই ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যদি পিন্টারেস্টে মার্কেটিং করেন অথবা অন্য কোনো সাইটে মার্কেটিং করেন, তো মাই ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন এখান থেকে, তাহলে কিন্তু এখানে কিন্তু আপনাদের সেই সাইটের লিঙ্কটা এনে অ্যাড করতে হবে। তো দেখেন আমি আপনাদেরকে A to Z দেখাচ্ছি, ভিডিওটা যদি একটু লং হচ্ছে, তো আমি মাই ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। তো দেখেন আপনি যদি পিন্টারেস্টে মার্কেটিং করতে চাচ্ছেন, এই পিন্টারেস্টে চলে আসবেন। আমি আপনাদেরকে দেখাই। পিন্টারেস্টে আসার পরে আপনার এই যে এখানে পিন্টারেস্টের প্রোফাইলের এই যে শেয়ার অপশন, এখানে ক্লিক করে পিন্টারেস্টে যে নিচে কপি লিঙ্ক, এখান থেকে আপনি পিন্টারেস্টের এই লিঙ্কটা কপি করে নেবেন।
নিয়ে এখানে এসে আলি এক্সপ্রেসের এই যে এখানে যে এসে অ্যাকাউন্ট সেকশনে এসে মাই ওয়েবসাইটে এসে আপনাদের এই দেখেন অ্যাড সাইট, অ্যাড সাইটে আপনি ক্লিক করে দিবেন। অ্যাড সাইটে ক্লিক করে দিলে এখানে আপনারা কিন্তু সেই সাইটের লিঙ্কটি এখানে দেখাচ্ছি আমি এক এক করে, আপনি সেটা দিতে হবে। আপনি যে সাইটের ইউআরএলটি কপি করেছেন সেটা এনে এখানে দিয়ে দিবেন, এই ঘরে সাইট ইউআরএল, দেন সাইটের যে নামটা সেটা দিয়ে দিবেন। এরপরে আপনি কি কি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করছেন সেটা দিবেন, ট্রাফিক সোর্স এটা দিয়ে দিবেন, ডেসক্রিপশন কিছু লিখতেও পারেন নাও লিখতে পারেন। এবং এখানে অবশ্যই উপরে নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন, নন নেটওয়ার্ক সিলেক্ট করবেন না। এরপরে সাবমিটে ক্লিক করবেন, আপনার সাইটটি এখানে অ্যাড হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন এখানে কিভাবে আপনারা আপনাদের সাইটটি, আপনারা যদি পিন্টারেস্টে মার্কেটিং করেন Pinterest সেট আপ করবেন, আপনি যদি অন্য কোনো জায়গায় মার্কেটিং করেন সেই সাইটের লিঙ্কটা এনে এখানে অ্যাকাউন্টে আলি এক্সপ্রেসের অ্যাকাউন্টে এসে অ্যাড সাইট, এখানে এসে আপনারা সেই সাইটের লিঙ্কটা অবশ্যই অ্যাড করতে হবে। এবার দেখাচ্ছি এখান থেকে যখন আপনাদের টাকাটা হয়ে যাবে তখন আপনাদের আর্নিংটা কোথায় অ্যাড হবে। আর্নিংটা অ্যাড হবে আপনাদের দেখেন এখানে যে পেমেন্ট সেকশনটা আছে, পেমেন্টে ক্লিক করে দিবেন। দিলে এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স আছে আর উইথড্র আছে। দেখেন অ্যাকাউন্ট ব্যালেন্স এবং উইথড্র। তো উইথড্র করার আগে আপনাকে অবশ্যই পেমেন্ট ইনফরমেশনে ক্লিক করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখানে অ্যাড করতে হবে। তো পেমেন্ট ইনফরমেশনে ক্লিক করলে দেখেন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ই করা আছে, দেখেন অ্যাড করা আছে উপরে। তো এইখান থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনারা অ্যাড করে নেবেন। দেন নেয়ার পরে এখানে দেখেন এই যে উইথড্র সেকশনে ক্লিক করে দিবেন। যখনই আপনার $15 এখানে হয়ে যাবে, তো একটু দেখেন আমার এখানে কিন্তু এই যে রিফ্রেশ করেছি, আমার এখানে $8.90 আছে, প্রায় $9-এর কাছাকাছি। $15 হলে কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমি উইথড্র করে নিতে পারবো। যখনই $15 হবে তখন এখানে কিন্তু উইথড্র বাটনটা এটা এনাবেল হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আলি এক্সপ্রেসের থেকে একটি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন এটা পিন্টারেস্টে পোস্ট করে এখান থেকে আর্নিং করবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়ালের বিষয়। তো ফ্রেন্ডস, আপনার সকল পোস্টগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে পিন্টারেস্টে আমি যে কয়টা পোস্ট করেছি প্রত্যেকটা পোস্ট কিন্তু এখানে চলে আসছে এবং প্রত্যেকটা পোস্টে যদি আপনি ক্লিক করেন দেন নিচে আসলে দেখতে পাবেন সেই পোস্টের লিঙ্কগুলো এখানে কিন্তু অ্যাড হয়ে আছে। এই যে ভিজিটে ক্লিক করলে এখানে সেই লিঙ্কগুলো। তো এইভাবে কিন্তু পিন্টারেস্টের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে দেখেন আর্নিং জেনারেট করতে পারবেন জাস্ট আলি এক্সপ্রেসের অ্যাফিলিয়েট প্রোডাক্টের লিঙ্কগুলো শেয়ার করে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।